পরিবেশ আসেনি। এইচএসসি ও সমমানের অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। সচিবালয় অরক্ষিত বলেও মন্তব্য করেন তিনি। উপদেষ্টা জানিয়েছেন, নতুন বছরের পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে। বিস্তারিত রফিকুল বাশার রিপোর্টে।
অন্তর্বর্তী সরকার গঠনের প্রায় 2 সপ্তাহ পরও পুরোপুরি স্বাভাবিক হয়নি দেশের সার্বিক পরিস্থিতি। অচল অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানেও। এই পরিস্থিতি নিয়ে চিন্তিত শিক্ষা উপদেষ্টা। শিক্ষার্থীরা আন্দোলন করে যে পরীক্ষা বাতিল করলো তা দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
যে পরিস্থিতি দেখা দিয়েছে, এখনো তো সারা দেশে আমরা শান্তি শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনতে পারিনি। সেটা বিশেষ করে গতকাল যেভাবে বা প্রশাসনের সর্বোচ্চ স্থানে যেভাবে আন্দোলন হয়েছে সেক্রেটারিয়েটের ভিতরে, সেটা তো খুবই দুঃখজনক এবং আগে কখনো সেটা হয়নি। আমার নিজের মনে হয়েছে যে এই পরিবেশটা আরও কিছুদিন আমাদের সামলাতে হবে। এর মধ্যে এত বিভিন্ন জায়গায় যে পরীক্ষা কেন্দ্রগুলো, সেগুলোর যে অবস্থা, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক অনেক জায়গায় অনেক কাগজপত্র নষ্ট হয়েছে এবং সেইখানে নিরাপদ পরিস্থিতিতে শিক্ষার্থীরা নিরাপত্তা বোধ করবে কিনা এবং সেখানেও যদি দুই পক্ষ থাকে তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে কিনা। এবং সবচেয়ে বড় কথা যে প্রশ্নপত্রগুলোর যে গোপনীয়তা, এটা এখনকার যে পরিবেশ, এখানে কে যে ভিতর থেকে কি করে বসে এবং কোনো একটা চক্রান্ত, যে কোনো পরীক্ষাকে প্রশ্নবিদ্ধ করার যথেষ্ট সুযোগ এখানে অনেকের আছে।
উপদেষ্টা জানান, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাট সহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে।
অন্তত পরীক্ষা দিয়ে মূল্যায়নটার ব্যবস্থা করতে হবে। ক্লাস 9-এ যারা আছে তাদের তো অনেক দূর হয়ে গেছে, কিন্তু এই মূল্যায়ন পদ্ধতি না দিয়ে অন্তত কিছু দূর পড়িয়ে মূল্যায়নটা পরীক্ষার ভিত্তিতেই যাতে হয়। কমিটি তৈরি করে দিচ্ছি। আমি তো সব বিষয়ের বিশেষজ্ঞ না, টেক্সট এক্স্যাক্টলি কী হবে ন্যূনতম করতে হবে, কারণ সময় নাই।
আগামী বছর নবম শ্রেণী থেকে আবার বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান, বাণিজ্য আলাদা থাকবে। দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য নিয়োগ।